ইতিহাস গড়ে টানা পঞ্চমবার কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হওয়া ব্রাজিল নারী দল পেয়েছে বিশাল অঙ্কের প্রাইজ মানি, যা শুনলে আপনিও অবাক হবেন। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। প্রিয় দর্শক, নেইমারদের উত্তরসূরি এই নারীরা শুধু মাঠে পারফরম্যান্সই নয়, শক্তিতে, গতিতে আর অভিজ্ঞতায় ছিল 100-তে 100। পুরো কোপার আসর জুড়ে দাপট ছিল ব্রাজিল নারীদের। এক কথায় এবারের কোপা আমেরিকার সেরাদেরও সেরা ব্রাজিল নারীরা। ইতিহাসের পাতায় রচনা হয়ে থাকবে ব্রাজিলের এই শিরোপা জয়। কোপা আমেরিকা ফেমেনিনা শিরোপা জিতে কনমেবল থেকে ব্রাজিল নারী দল পেয়েছে 15 লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 18 কোটি 25 লক্ষ টাকার সমান। 2022 সালেও একই প্রাইজ মানি দিয়েছিল কনমেবল। নতুন করে এবারের আসরেও ঘোষণা না করায় একই অর্থ পেয়েছে ব্রাজিল। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।